Oh my God.
অনেক ধরনের খেলা আমরা দেখেছি, গরু বাছুর ছাগল ভেড়া তারা তো শিং দিয়ে খেলা করে, কিন্তু এইসব তো দেখতেছি আলাদা ধরনের প্রাণী, যে বস্তু দিয়ে ছেলেরা দুই হাত দিয়ে খেলা করবে এটা দিয়ে এরা নিজে নিজেরাই খেলা করছে।
কি মানুষ রে বাবা, ছি।
সেই জন্যই মাঝে মাঝে মেয়েদের কাছে শুনতে পাওয়া যায় যে মেয়েরাও ছেলেদের থেকে কম নয়। আর এখন তো দেখতেছি সত্যি মেয়েরা মেয়েরাই ছেলেদের কাম করে নেয়।
I am তো অবাক।
আর ছেলেরা তোমরা কোনো চিন্তা করো না, তোমরাঙ্গর জন্য তো আছে এই হাত, হাত দেয় কাম চালায় নিবে।
শয়তানের হাপ ফেডা।
ছাগলে খায় লতা পাতা, গরুয়ে খায় ঘাস। ছাগলে খায় লতা পাতা, গরুয়ে খায় ঘাস। আর গাহুরিয়ে কি খায় জানো? গাহুরিয়ে খায় হইলো কচু।